হ্যালো বন্ধুরা, Bengali Motivation চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের মোটিভেশনাল স্টোরিতে তোমাদের অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে বলবো। তোমাদের কাছে অনুরোধ, তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে শুরু করা যাক। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় ও মাতার নাম ভুবনমোহিনী দেবী। 5 ভাই বোনের মধ্যে শরৎচন্দ্র ছিলেন দ্বিতীয়। ছোটবেলায় শরৎচন্দ্রকে সবাই ন্যাড়া বলে ডাকত। তার পিতা মতিলাল চট্টোপাধ্যায় ছিলেন একজন শিক্ষিত ব্রাহ্মণ। তিনি চাকরিও করতেন, কিন্তু তিনি সাহিত্যচর্চা নিয়েই থাকতে বেশি ভালোবাসতেন। চাকরিতে তার মন বেশি দিন টিকত না, তাই কোনো চাকরিতেই তিনি বেশি দিন টিকতে পারতেন না। এর ফলে সংসারে অর্থ কষ্ট দেখা দেয়। সুতরাং ছোটবেলায় শরৎচন্দ্রের জীবন বেশ অভাবের মধ্যেই কাটে। শরৎচন্দ্রের যখন 5 বছর বয়স, তখন তার বাবা তাকে দেবানন্দপুরের প্যারি পণ্ডিতের পাঠশালায় ভর্তি করে দেন। সেখানে তিনি 2-3 বছর শিক্ষালাভ করেন। কিন্তু পরবর্তীকালে তার বাবা মা ভাগলপুরে শরৎচন্দ্রের মামার বাড়িতে চলে যান। প্রকৃতপক্ষে শরৎচন্দ্রের মামা বাড়ি ছিল হালি শহরে, কিন্তু তার মাতামহ ভাগলপুরের কাছারিতে কেরানির কাজ করতেন। তাই তার মাতামহ সহ সবাই ভাগলপুরেই থাকত। এই ভাগলপুরেই শরৎচন্দ্র দুর্গাচরণ বয়েজ স্কুলে ভর্তি হন। পরবর্তীকালে ভাগলপুর জেলা স্কুলে ভর্তি হন। শরৎচন্দ্র তেজনারায়ণ জুবিলি কলেজিয়েট স্কুল থেকে 1894 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিভাগে এন্ট্রান্স পাস করে তেজনারায়ণ জুবিলি কলেজে ভর্তি হন। পড়াশোনায় তার যথেষ্ট আগ্রহ থাকলেও দারিদ্রতার কারণে তার পড়াশোনায় ব্যাঘাত ঘটে। সেই সময় 19 বছর বয়সে তার মা মারা যান। এদিকে তার বাবার সঙ্গে মামা বাড়ির সংঘাত লেগে যাওয়ায় তার বাবা তাদের সঙ্গে সম্পর্ক ছেদ করেন। এমন অবস্থায় কলেজের ফাইনাল পরীক্ষা তার দেওয়া হয়নি। দারিদ্রতা ছিল তাদের নিত্য সঙ্গী। এই অবস্থাতেই ভাগলপুরের তার এক বন্ধুর বাড়িতে তিনি সাহিত্য চর্চাও করতেন। এর পাশাপাশি অভিনয়ের চর্চাও করতে থাকেন। এইভাবে বেশ কিছুদিন কাটে। এক সময় তার পিতার মৃত্যু হয়। তখন শরৎচন্দ্র কলকাতা যাত্রা করেন। সেখানে একটি চাকরিও পান।
এরপর শরৎচন্দ্র বার্মা রেলের হিসাব পরীক্ষক হিসেবে ৭৫ টাকা মাইনের কেরানিগিরির চাকরি লাভ করেন। রেঙ্গুনের জীবন ছিল নানা বৈচিত্র্যময়। শরৎচন্দ্র রেঙ্গুনেই বিয়ে করেছিলেন শান্তি দেবীকে, কিন্তু দুরারোগ্য প্লেগ রোগে আক্রান্ত হয়ে অকালে তার পত্নী বিয়োগ হয়। এর অনেককাল পরে তিনি দ্বিতীয় বিবাহ করেন মোক্ষদা দেবীকে। বিয়ের পর তিনি মোক্ষদা দেবীর নাম রাখেন হিরণ্ময়ী দেবী। ১৯১৬ খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চাকরিতে ইস্তফা দিয়ে দেশে চলে আসেন। কলকাতার শিবপুরে একখানা বাড়ি ভাড়া নিয়ে বাস করতে থাকেন। পরে অবশ্য তিনি রূপনারায়ণের তীরে তার বড় দিদির শ্বশুরবাড়ির কাছাকাছি সামতাবেড় গ্রামে মাটির দোতলা বাড়ি তুলে বসবাস করেছেন। মৃত্যুর কিছুকাল আগে শরৎচন্দ্র কলকাতার বালিগঞ্জ অঞ্চলে অশ্বিনী দত্ত রোডে বাড়ি করেন। শরৎচন্দ্রের সাহিত্য। শরৎচন্দ্রের সাহিত্য সাধনার সূচনা হয় ভাগলপুরে। দারিদ্রতাপূর্ণ ও বৈচিত্র্যময় জীবনের মধ্যেও তিনি তার সাহিত্য চর্চা চালিয়ে যান। তিনি অনেকগুলি ছদ্মনামে তার সাহিত্য সৃষ্টি করে গেছেন, যেমন অনিলা দেবী, অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, অনুরূপা দেবী, শ্রী পরশুরাম, শ্রীকান্ত শর্মা, শ্রী সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়, এইসব ছদ্মনামে তিনি লিখতেন। তিনি অপরাজেয় কথাশিল্পী উপাধি লাভ করেন। তাকে বাংলার ডিকেন্সও বলা হতো। শরৎচন্দ্রের মন্দির গল্পটি ১৯০৩ খ্রিস্টাব্দে কলকাতার কুন্তলীন পুরস্কার পুস্তিকামালায় সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় ছদ্মনামে প্রকাশিত হয়। এই ছোট গল্পের মধ্য দিয়েই বাংলা সাহিত্যে শরৎচন্দ্রের আত্মপ্রকাশ। শরৎচন্দ্রের প্রথম গল্প মন্দির ১৯০৩ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস বড় দিদি ১৯১৩ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বড় দিদি উপন্যাসটি তার প্রথম মুদ্রিত গ্রন্থ। তার প্রথম গল্পগ্রন্থ বিন্দুর ছেলে ও অন্যান্য গল্প, যেটি ১৯৪০ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তার প্রথম প্রবন্ধ গ্রন্থ নারীর মূল্য, যেটি ১৯২৩ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি অনিলা দেবী ছদ্মনামে তিনি লিখেছিলেন। শরৎচন্দ্র যেসব উপন্যাসগুলি লিখেছিলেন সেগুলি হল বড় দিদি, বিরাজ বউ, পরিণীতা, পণ্ডিত মশাই, পল্লী সমাজ, চন্দ্রনাথ, বৈকুণ্ঠের উইল, অরক্ষণীয়া, শ্রীকান্ত, দেবদাস, নিষ্কৃতি, চরিত্রহীন, দত্তা, গৃহদাহ, বামুনের মেয়ে, দেনা পাওনা, নববিধান, পথের দাবি, শেষ প্রশ্ন, বিপ্রদাস, শুভদা ও শেষের পরিচয়।
তার বিখ্যাত নাটকগুলি হল ষোড়শী, রমা, বিজয়া ইত্যাদি। তিনি অনেক ছোট গল্পও লিখেছেন। তার বিখ্যাত ছোট গল্পগুলির মধ্যে রামের সুমতি, বিন্দুর ছেলে, পথনির্দেশ, মেজ দিদি, আঁধারে আলো, দর্পচূর্ণ, নিষ্কৃতি, কাশীনাথ, মহেশ, অভাগীর স্বর্গ, অনুরাধা, পরেশ, মন্দির এগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। তার উপন্যাসগুলির মধ্যে দেবদাস, পরিণীতা, বড়দিদি, শ্রীকান্ত, বিরাজ বউ, বিন্দুর ছেলে এগুলি বহুবার চলচ্চিত্রে রূপায়িত হয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাসে অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তার জন্য তিনি অপরাজেয় কথাশিল্পী নামে খ্যাত। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1923 খ্রিস্টাব্দে জগত্তারিণী স্বর্ণপদক পান। এছাড়াও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পান 1936 খ্রিস্টাব্দে। স্বদেশী আন্দোলনের সঙ্গেও তিনি অপ্রত্যক্ষভাবে জড়িত ছিলেন। প্রকাশ্যভাবে রাজনৈতিক আন্দোলনের সঙ্গেও যুক্ত হয়েছিলেন। তিনি হাওড়া জেলা কংগ্রেসের কমিটির সভাপতিও হন। তার রাজনৈতিক গুরু ও বন্ধু ছিলেন চিত্তরঞ্জন দাস ও সুভাষচন্দ্র বসু। বাংলার এই বিখ্যাত লেখকের মহাপ্রয়াণ ঘটে 16ই জানুয়ারি 1938 সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার সহজ সরল লেখনীর দ্বারা সকলের হৃদয় জয় করেছেন। তিনি অমর কথাশিল্পী হয়ে আমাদের সকলের অন্তরে জায়গা করে নিয়েছেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর যারা নতুন আছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।